হ্যালো বন্ধুরা, Riyan Sona Sucharita ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো ওয়েদারটা খুব খারাপ, সব সময় বৃষ্টি হচ্ছে, কখনো রোদ্দুর উঠছে। তো আমাদের এক গাছের গাছের কাঁঠাল পেকেছে বন্ধুরা, তো ভাবলাম যে কাঁঠালের বড়া করে করা যাক। তো কাঁঠালটা পেকে গেছে, আর আমাদের কাঁঠালগুলো না খুব মিষ্টি, আর রোয়াগুলো বেশ বড় বড়। তো ভাবলাম যে তোমাদের সাথে এই রেসিপিটি আমি শেয়ার করি। আমার ছেলে খুব ভালোবাসে, যে কোনো বড়া খেতেই খুব ভালোবাসে। তো ওকে একবার বলেছি যে বাবু বড়া খা, বড়া খাবি নাকি? তো আমার ছেলে পাগলের মতো কতক্ষণে বড়া হবে সেই সেই জন্য ঘুরঘুর ঘুরঘুর করছে। তো ছেলেটার কথা রাখতে বড়াটা করেই ফেলি। তো তা আমার কাণ্ড দেখো, ব্যাপারটা হয়েছে কি, আমাদের বাড়িতে ছাঁকনিটা অনেক দিন ধরে ভেঙে গেছে। তো ছোটোখাটো জিনিস আনাটা তো বড় কথা না, আসলে মনে থাকে না, বুঝলে বন্ধুরা। তো ছাঁকনিটার কথা মনে নেই, আর কবে থেকে আনবো আনবো করে আনাও হয় না। আমি কি করেছি, কিসে গুলাবো, তারপরে চিপসারের মধ্যেই গুলালাম। দেখো আমার কাণ্ড। আমার গুলানো হয়ে গেছে। ছেলে আবার বলছে যে কাঁঠালের রস খাবে, ওকে কিছুটা রস আমি ওকে বাটির মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি কাঁঠালের রস তো রেডি হয়ে গেছে। এবারে আমি ঘরে সুজি ছিল, তো ভাবলাম সুজি দিয়েই ভেজে দেবো। সুজি আর একটু কিছুটা আটা দেবো, ময়দা নেই, তো এটা দিয়ে করব। কিছুটা সুজি দিয়ে দিলাম। এবারে আমি আটা দিয়ে দেব। আটা চিনি সব দিয়ে গুলিয়ে নেব। তো কদিন ধরে বন্ধুরা আমি খুব ভালোই ছিলাম, মানে আমার তো আবার বাইরে কাজ করতে যেতে হয় বন্ধুরা। তো কয়দিন আমার ছেলের স্কুলটা ছিল না জন্য আমি খুব ভালোই ছিলাম। সবাইকে ইউটিউবেতে সবাইকে সাপোর্ট করতে আমার সুবিধা হয়েছিল। তো আট তারিখ থেকে আমার ছেলের স্কুল খুলছে। আর আমার ছেলের যারা নতুন বন্ধুরা তারা হয়তো জানো না, আমার ছেলের একটা প্রবলেম আছে চোখের, মানে আমার ছেলে দু চোখে দেখতে পায় না, তো তার জন্য ওর স্কুলটা একটু আলাদা, সবার মতো স্কুল ওর না। বর্ষাকালে বাইরের থেকে অনেক স্টুডেন্ট আসে তো, অনেক বাচ্চারা আসে, তার জন্য বর্ষাকালে স্কুলটা বন্ধ থাকে, নিয়ে আসতে অসুবিধা হয় স্কুলে মাদের, তাই জন্য বর্ষাকালে বন্ধ থাকে। তো আট তারিখ থেকে ছেলের স্কুলও খুলে যাবে, তাও চেষ্টা করব নিয়মিত Video দেওয়ার, সবাইকে সাপোর্ট করার। আমার ছেলের দু চোখে দেখতে পায় না তাই বলে যে ওর অনেকটা ট্যালেন্ট আছে বুঝলে বন্ধুরা, কিন্তু ও খুব সুন্দর পিয়ানো বাজায়, কিন্তু তোমাদের সাথে ওই পিয়ানো বাজানোটা আমি তুলে ধরতে পারি না তোমাদের সাথে, কারণ কপিরাইট কপিরাইট চলে আসে তো বন্ধুরা, তাই জন্য আমার ছেলের পিয়ানো বাজানো তোমাদের সাথে শেয়ার করতে পারি না। দেখো বন্ধুরা, আমার তো গোলানোটা রেডি হয়ে গেছে। কথা তোমাদের সাথে একটু গল্প করতে করতে আমার গোলানো রেডি করে নিয়েছি। এবারে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করতে দিয়েছি। তেলটা গরম হলেই আমি এক এক করে বড়াগুলো তেলে ছেড়ে দেব। গরম গরম চায়ের সাথে সন্ধ্যার টিফিন বড়া বেশ ভালোই লাগে, আর আমার যে কোনো বড়াই হলে খুব ভালো লাগে খেতে, আর আমার ছেলেটাও খুব ভালোবাসে। আমি এগুলো বড়া বা কোনো একটা নতুনত্ব খাবার জিনিসই হোক, যে জিনিসই হোক বন্ধুরা, তেমন একটা আমি পারি না, তো এগুলো মাই করে। মা যেহেতু একটা কাজে যায়, এসে আর এগুলো ঝামেলা করতে চায় না, তাই আমি যেমনটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আমি অত সুন্দর পারি না সবার মতো। আর এই যে রান্নার কাজ না, ভালো লাগে না আসলে। ছেলেটা একটু পছন্দ করে, খেতে চায়, মুখ ফুটে বলে, তখন না করতে পারি না, সেজন্যই একটু করতে হয়। কিন্তু এখানে রান্নার কাজ, ঘরে রান্না, মানে অতিষ্ঠ হয়ে গেছি রান্না করতে করতে, আর ভালোই লাগে না বন্ধুরা। যাই হোক, দেখো প্রথমের দিকে বড়াগুলো আমার কি অবস্থা। প্রথমের দিকে বড়াগুলো ঠিকঠাক করে করতে পারিনি, পরের পরের দিকের বড়াগুলো ভালো হয়েছে। আসলে আমি জানতামই না, আমি আঁচটা স্টিমটা, গ্যাসের স্টিমটা পুরো বাড়িয়ে দিয়েছিলাম, সেই কারণে বড়াগুলো এরকম অবস্থা হয়ে গেছে। পরের দিকে বড়াগুলো অল্প জালে করেছি, বেশ সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে। গ্যাসের জালটা কমিয়ে দিয়েছি।
তোমাদের সাপোর্ট আর ভালোবাসার জন্য যতটুকু এগিয়েছি, এতটা এসেছি তোমাদের ভালোবাসা সাপোর্টের জোরে। এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো। আমার নতুন বন্ধুদের অনেক ভালোবাসা, পুরনো বন্ধুরা যারা যারা আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমাকে এতটা সাপোর্ট করে এগিয়ে নেওয়ার জন্য। এভাবেই পাশে থেকো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করো না, পুরোটা পুরো ভিডিওটা দেখো, অ্যাড সহ অ্যাডটা স্কিপ করো না বন্ধুরা। আর আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে, তো সবার কমেন্ট পড়ি আমার খুব উৎসাহ পাই আবার নতুন নতুন ভিডিও বানানোর জন্য। দেখো বন্ধুরা, কিছুটা বড়া তো নষ্ট হয়ে গেল, মানে অতটা কেমন কেমন হয়েছিল, তো চেষ্টা করলাম আর সুন্দর করে করার জন্য। যাই হোক, আমি অত ভালো পারি না, যতটুক পারি আর কি করি, চেষ্টা করি ভালো করে করার। এবারে বড়াগুলো বেশ ভালো হয়েছে, দেখতে ভালো লাগছে নিজেরও। কোনো কিছু করতে গেলে না যদি খারাপ হয় খারাপ হয় তো মনটাও খারাপ হয়ে যায়। তো কিছুক্ষণের জন্য মনটা খারাপ হয়ে গেছিলো, পরে দেখছি না এবার ঠিক আছে। দেখো বন্ধুরা, এবারে ঠিক আছে। আর বড়াগুলো খেতেও খুব স্বাদ হয়েছিল। সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো আমার ভিডিওটি। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য ধৈর্য সহকারে যে তোমরা আমার ভিডিওটি পুরোটা দেখলে, তার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে বন্ধুরা। এভাবেই সাথে থেকো, পাশে থেকো।
আমার বড়া ভাজা রেসিপিটি কমপ্লিট বন্ধুরা। তো আমার ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আবার চলে আসব কিছু না কিছু আইটেম নিয়ে। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার ছোট ছোট ভাই বোনেদের অনেক অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম নিয়ে আমি আজকের ভিডিওটি শেষ করছি।